কয়দিন থেকে দেখতেছি বিএনপির লোকেরা আওয়াম লীগের মিছেলে ভিডিও কইতেছে দেখো দেখো মিছিল করতেছে তোমাদের ধরবে এখন তোমাদের ধরবে আমাদের ভয় জেল, মামলা, পিটানি দেশ রিমান্ড রিমান্ডে হিসাবে। বিএনপি এখন আমাদের ভয় দেখায় আওয়ামী লীগ ফিরে আসবে ভয় দেখায় আনুগত্য চায়েরা দুই পক্ষই হাসিনাও চাইতো এরাও চাইতো ওরা একভাবে এরা আর একভাবে। আপনাকে তারা মুক্তির স্বপ্ন দেখায় না আপনাকে মানুষ বলে মনে করেন চাকর বাকর মনে করে আপনাকে মুক্ত মানুষ হইতে দিতে চায় না আপনাকে দিয়ে ভয়ের দাসত্ব করাইতে চায় আমরা ভয়কে বাংলাদেশের জনগণ দেশের মালিক তার মালিকানা কিভাবে প্রতিষ্ঠা করতে হয় তারা জানে করে দেখাইছে দুই হাজার দেশের মানুষকে আওয়ামী লীগ ফেরানোর ভয় দেখায় না নিজের ভয়কে সবার উপর চাপায় দেন না আপনি ভয় পান নিজে পান নিজে বলেন নিজে ভয় পাইতেছে আমরা আত্মরক্ষা করতে পারি আমরা পাল্টা আঘাত করতে পারি আপনাদেরকে আমরা রক্ষা করছি আপনি করেন নাই জনগণ জানে কিভাবে ভয়কে জয় করতে হয় আপনারা তো ভয় কাটেন এটা আপনাদের দলের নেতারা বলছে না অসংখ্যবার আঠাশে অক্টোবর ভয়ে দাঁড়াইতে পারেন না এটা মির্জা আব্বাস বলছে না দেখেন এডিটের সাহেব আবার দেখেন টুকু বিএনপির নেতা সোগান দিতেছে। ভয় করি না বুলেট বোমা বলবে তারপরে কি হইল এডিটের সাহেব দেখান দেখিছেন কাপুরিসের মতো কর্মীদের পেলায় এইভাবে নেতারা পলায় ইনকা ভিডিও আছে হ্যাডম দেখেন না আপনাদের হ্যাডম মেলা দেখেছে পাবলিক জানে আপনাদের কত হ্যাডম পাবলিক জানে আছে আপনাদের শক্তি। রাজনীতি করতে শেখেন ন্যারেটিভ বানাইতে শেখেন এখন দেখি মেলা মানুষ ন্যারেটিভ ন্যারেটিভ করে আর কি আমার কাছে শিখিছে ন্যারেটিভ রাজনীতি আর দলবাজি এক জিনিস না এরম খ্রিস্টেমন মানুষিকতার জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে গুলোতে গোহারা হাঁটতেছেন তাও লজ্জা নাই উপলব্ধি কোনোটাই নাই আফসোস এই প্রজন্ম নিজের জীবন বাজি রেখে গণ অভ্যুথান করছে বিপ্লব করছে কে কাকে বাঁচাবে সে ভয় দেখানো দিন শেষ ভারতের আধিপত্যবাদ এবং নিজেদের ক্ষমতা প্রশ্নে আমরা কাউকে নেতৃত্বের আসনে বসাইনি মানুষ নিজেদের হিসাব বুঝে নিবে ওই যে মিছিল গুলা হইতেছে এই মিছিল পুলিশের আর ওয়াকারের গার্ডে হইতেছে দেখেন মিছিল দেখায় পুলিশেরা আর্মির গাড়ি যাইতেছে পাশ ডেলি সে দেখান দেখিছেন গাঠ দিচ্ছে ওয়াকানন্দ প্রভু পাদ আর প্রফেসর ইউনুসেদ পুলিশ তাদের প্রভু ইন্ডিয়া কয়ে দিছে যে আওয়ামী লীগের মিছিল করাইতেছি আওয়ামী লীগ ফিরে এটা দিয়ে ভয় দেখানো হইল আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার রাস্তা একটু ফাঁকা হইল একাধারে আমাদের কইবে মফস্তাদ আর কইবে আওয়ামী লীগের মিছিল থাকো মজাই মজা আমি কি আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আওয়ামী লীগের মিছিল করতেছে জানে না তারা আগে তো মাস্ক মিছিল করতো এখন তো মাস্ক সারা মিছিল করে চব্বিশ ঘন্টার মধ্যে ধরে ফেলা যায় না সব কয়টারে কই থেকে টাকা পায় কই থেকে ব্যানার ছাপায় এসব কেমনি কোথায় প্ল্যান হয় নেটওয়ার্ক তো বাইর করে ফেলা যায় কিন্তু হবে না ওই যে কইলাম না শস্যের মধ্যেই ভূত কে ভূত খাতাবে করতেছে করুক কি হবে পরে আসতেছি এটা এটা সুসংবাদ দিয়া ইন্ডিয়ারে তো প্রফেসর ইউনুসের সরকার সকাল সন্ধ্যা দুইবার নমনম করে জানেন এটা হ্যাঁ নমনম করে প্রণয় ভার্মার ডিফেন্স কলেজে বক্তৃতা দেয় ভারতের পররাষ্ট্র নীতি আর উন্নয়ন কৌশল নিয়ে এটা সত্য যে ডিফেন্স কলেজে অন্য দেশের রাষ্ট্রদূতরা বক্তব্য দেয় তবে একবার এই প্রণয় ভার্মা এর মধ্যে দুইবার দিছে আসিছে কয়দিন দুইবার দিয়ে দিছে আর কেউ কিন্তু দুইবার দেয় না বক্তব্য পাকিস্তানের রাষ্ট্রদূতকে দুই হাজার সাল থেকে আমি খুঁজে দেখেছি একবারও ডাকে নাই প্রতিবেশী দেশ হিসেবে মায়ানমারের রাষ্ট্রদূতকেও ডাকে নাই কখনো মায়ানমারে বক্তব্য শোনার দরকার আছে না আমাদের কারণ ওদের সাথে তো জ্ঞান রোহিঙ্গা ইস্যু নিয়ে তাই না আমাদের শোনার দরকার আছে না আর প্রফেসর ইউনুসের সরকার তো আছেই ওয়াকার আনন্দের সুবাদে আর একটা নম করা হইলো আর কি আবার দেখেন আবার ইলিশ মাছ পাঠাইছে গতবার এত কিছু হইল বললাম পাঠায়েন না প্রফেসর ইউনুসের কি বাপের জমিদারি বাংলাদেশ নাকি উপদেশ বাপের জমিদারি অনেকে বলে আমি মুখ খারাপ করে গালি দিই প্রফেসর ইউনুসের সরকারকে গালাগালি করি নেই অনেকদিন তাই দেখেছেন মাথার চেয়ে বসেছে এখন পেশাব করিচ্ছে বিপ্লবের মারছে প্রফেসর ইউনুস নিজে মারছে ছাত্ররাও মারছে প্রফেসর ভাবিছেন আপনারা রক্ষা পাবেন মানে প্রফেসর ইউনুসের সরকারকে কইতেছি আপনারা ভাবিছেন রক্ষা পাবেন নেপালে দেখিছেন না মন্ত্রীদের কাপড় খিলে পিটাইতেছে হাসিনার মন্ত্রীগুলা পিটান খায় নাই কিন্তু দেশকে এই দিকে নিয়ে যাইতেছেন আপনারা আপনাদের কালেকটিভ অদক্ষতা নির্বুদ্ধিতার গোয়ার তুমি দিয়ে আপনারা আর একটা জুলাই অবশ্যম্ভাবী করে তুলতেছেন তাই আওয়ামী লীগের দেখা মন খারাপ করেন না হেলিকপ্টারের রশি ধরে ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনুসের সরকারকে পুরা বিপ্লবটাকে একেবারে সারা করছে প্রফেসর ইউনুসের সরকার হাসিনা যা যা করছে তাই তাই করিচ্ছে তো কি কামে বসাইছে তাদেরকে সরকারে মানে এদেরকে সকাল সন্ধ্যা সাপোর্ট দিয়ে এত দিন ধরে নিয়ে আসছি এত দূর আর এরা যা খুশি তাই করতেছে জানে ওনা যে জনগণ কি চায় জানে ওনা কোনটা করা উচিত একেবারে যাচ্ছে তাই প্রত্যেকটা যাচ্ছে দেখেন আদানির সাথে চুক্তিতে বছরে পনেরো হাজার কোটি টাকার লস তো এই বিদ্যুৎ কেন কেনা হচ্ছে আবার দেখেন দেখিছেন। দেখিস বেশি বিদ্যুৎ কেনা হবে চুক্তি বাতিলের আলাপ হয়েছিল হাসিনা পলানোর পরে সে আলাপ সিন্ধুকের মধ্যে কে ঢুকেছে সব সবকিছুর দাম বেশি বেশি ধরা হয়েছে তাই না তো বেশি টাকাটা কে পাইতো কমিশনটা হাসিনা পাইতো এখন তো হাসিনা নাই তো কমিশন কে পাচ্ছে কেউ পাচ্ছে প্রফেসর সরকারের কেউ পাচ্ছে আবার দেখেন চট্টগ্রাম বন্দর তো লাভজনক তো প্রচুর আয় উপার্জন হয় কিন্তু আয় উপার্জন প্রচুর বাড়িতে তো এইটা ছিয়াশি সালের পরে প্রথম মাসুল এক একচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি করবে কার জন্যে জমিদারি নাকি আপনাদের হ্যাঁ জমিদারি আপনাদের পাশার চামড়া তুলে দেবো কিন্তু একেবারে এখন তুলতে পারবো না এখন তো পুলিশ আর্মি নিয়ে সাথে নিয়ে গড়েন পুলিশ আর্মি যখন থাকবে না পাচার চামড়া তুলে ফেলবো একেবারে হাসিনাকে হটানো হয়েছে ইন্ডিয়া ইস্যু ইন্ডিয়া ক্রমাগত শত্রুতা করে যেতেছে আমরা তো আপনাদের কাছে কিছু চাই না কেসি চাইছি কিছু চাইছি কিছু পারছেন দিতে না পারবেন দিতে চাইছি শুধু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ইস্যুগুলো শক্তভাবে ডিল করেন ইলিশ পাঠানো একটা ছোট কাজ কিন্তু খুবই প্রতীকী বিষয় না করছি কতবার ভাবলাম একবার ভুল করি আর করবে না কিন্তু আবার আবার আমাদের ইউটিউব চ্যানেলগুলো বন্ধ করে দিছে না ইন্ডিয়াতে এই রকম শত্রুতা করে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের স্বাভাবিক সম্পর্ক রাখতেছে না ইন্ডিয়া কিন্তু প্রেম যায় না ইন্ডিয়া প্রেম এই প্রেসিডেন্ট সরকারের আর্ধেক ইন্ডিয়ার ল্যাসপেন্সার কারা কারা ল্যাসপেন্সার করে রাখছে দেখে দিব সবাইকে এই এক নাম্বার ইন্ডিয়ান ল্যাসপেন্সার যে ওই যে তৌহিদানন্দ প্রভুপাত সিসি তৌহিদানন্দ প্রভুপাত দুইবার নম করে আসে মোদিকে যায় তো এক অবিবাহিত মাইয়া কিছুদিন পর পর পেট বাঁধায় তো তারপরে গিয়ে অ্যাবর্শন করে ফেলে আর কানে ধরে বলে আর করব না আর করব না আর করব না তো তারপরে শালিশ বসেছে একদিন মুরব্বীরা কইতেছে তো সমস্যা কি বারবার বলিস আর করব না আর করব না তো পেট বাদাস কে সমস্যা কি তো মাইয়া কয় যে আমি তো না করতে পারি না তো ইন্ডিয়া কিছু চাইলে প্রফেসর ইউনুসের সরকার না করতে পারে না তো ভালোই তো আমরাও ঠাপাইতে ঠাপাইতে গাছের তুলে দেব ওই গাছের থেকে হেলিকপ্টারে দড়ি ধরে ঝুলতে ঝুলতে পলাবো তোরা যা এইবার আবার যখন জুলাই হবে তখন ছোট বড় মাজারি কোন না এইটা যেন মাথায় থাকে কারণ বিপ্লব এখনো জিন্দা আছে এটা সম্পূর্ণ হয় না ওই বিপ্লব আবার হবে সম্পূর্ণ করার জন্য কারা কারা লাইসপেনার রাজুতে রাতে সঙ্গীত গাইতে দিতাম না কোনো দিতাম না দাবানি দিয়ে ঠিক করে দিতাম একবারে ও পলিটিক্স দিয়ে তো বুঝে না আবার আব্দুল হান্নান মাসুদ দেখেন তাইলে আমার নামে লিখতো পিনাকির ফান্দে পইরা পুরা জাতিকে কাঁদাচ্ছেন না তো দেখেছেন বেনসিপি আমার ইয়েতে চললে ওরে তো আমি ঘাট ধাক্কা দিয়ে বের করে দিতাম দিতাম না দু একজন যে যোগাযোগ করে না করে আমি আমার মতামত জানাই কখনো সাপোর্ট সেলে দিই ভবিষ্যতেও দিব অ্যান্টি ফ্যাসিস আন্দোলনের সাথে ছিল তারা যদি আমার সাথে যোগাযোগ করে আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করব। ভবিষ্যতেও করব। আমার সাথে বিএনপি নেতারও কথা বলে তো আমার টাইম না এখন অনেক টাইম নেয় ঘন্টার পর ঘন্টা আলাপ করে গুরুত্বপূর্ণ নেতা আমি নাম কইতেছি না তো বিএনপি আমার কথা শুনে চলে নাকি আমার অনেকে বলে আমি নাকি জামাতের আমি জামাত আমার কথা শুনলে ওই পিয়ার সিস্টেম নিয়ে কাউ করতো নাকি আমি তো পিআর সিস্টেমের পক্ষে না বিরুদ্ধে আমি রাজনীতিতে কোনো দলকে এককভাবে সাপোর্ট করি না আমি রাজনীতি দলে চাকর বাকর না পলিটিক্স একটা জার্নি এই রাস্তায় আমি হাঁটবো আমার রাস্তায় আমি হাঁটবো যে সাথে আসবে কিছুদিন সাথে সাথে চলবে চললে ভালো না চললে খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আমার এখন অনেকে করছে আপনি এখন পিয়ার নিয়ে কেন কথা বলেন না ওই যে বিএনপি কইছে না আম্লিক লীগ ঠেকাও যে তোমরা এখন ঠেকাও আমরা পারবো না আমিও বিএনপি কই পিয়ার সিস্টেম পারলে ঠেকান দেখি তার ন্যারেটিভ তৈরি করতে পারেন কি হ্যাঁ পারলে ঠেকান করেন আমি কেন করে দেব হ্যাঁ নয়তো আমার গুরু মানেন করে দিচ্ছি এই ছাত্রদেরকে পাঁচই আগস্ট থেকে এক আজাদ ধরে নিয়ে প্যাকেট করেছিল চ্যানেল টোয়েন্টি ফোরে ওদের মাথায় আসে নাই চ্যানেল টোয়েন্টি ফোরটা কার একে আজাদ কে চ্যানেল টোয়েন্টি ফোর এই যে মঞ্জুরাল মতিন আছে না ওই কাজ করে সে বলছে আর নাস্তে চলে গেছে মানে উটি থেকে সব মিটিং টিং করছে তারেক রহমানের সাথে দেখেন দেখেছেন মানে এ কে আজাদী লোক জানে না এইবার আবার যখন জুলাই হবে তখন ছোট বড় মাজারি কোন ইন্ডিয়ান সার্কার ছাড়া হবে না এইটা যেন মাথায় থাকে কারণ বিপ্লব এখনো জিন্দা আছে এটা সম্পূর্ণ হয় না ওই বিপ্লব আবার হবে সম্পূর্ণ করার জন্য ইনকিলাব্দাবাদ